এই পাগলা, আয় এদিকে আয়।
পোলাপান খালি জ্বালায় আমার দেখো, পাগল পাগল, আমি কি পাগল?
কে কইছে পাগল?
ক্ষুদা লাগছে, খাওন দিবা?
হ্যাঁ খাওন দিমু। বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাওন দিমু নে।
আগে খাই তখন দুই।
ভাত বহামু, বহাইলে হইলেই তোরা দিমু। যা তুই বাথরুম যাই এর ভিতরে ধুয়ে ফেলা।
এই দিছি, খাওন দাও।
তোর লেগে স্পেশাল করে একটা ডিম বাজতাছি, ডিম বাইসা তোরা দিমু খাওন। যা, ভাত তো হয় নাই, দিতাছি। ওই যে কতগুলো চলা আছে, যা ওগুলো ফায়দা দে, ফায়দা দিলে ভাত দিতাছি। এর ভিতরে ভাত হয়ে যাবো, তোরা দিতাছি খাওন।
তাহলে আবার তো অন্য ক্ষুদা লাগছে, খাওন দাও। ওই খাওন দাও, ক্ষুদা লাগছে।
তুমি অনেক সুন্দর আছো। I love you.
I love you too.
I love you three.
এই সেটা কি? খাওন দেয় না আমারে, সুমা দেয়। তোর খাওন আমি দিতেছি, বাইরেন তো। খাও, খাওন দিব তো, আমি খাওন দিব। ভাবি খাওন দাও, ভাবি খাওন দাও। এই দিবি আমার একটু?
আমার বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিবি।
তোরা খামো না, তোরা বিয়ে করবো না। শুনলি? তুই দিবি
আমার আগে I love you কর, তারপরে তাহলে।
কি? সেদিন কাইলে কইছে আপনি বলছি ভাবি রে কাইলে বুকে এরকম করছে। একবার কমু তাহলে খাওন দিবি?
এই শোনেন শোনেন, মারছেন ওনাকে? মারছেন কেন?
আরে কয় না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতেছিল।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ।
খালি মারে, রক্ত বাইর করে দিছে।
কইরা খেলাটারে তোরা ভাসায়া দিলি।
আপনার পোলায় করে দিয়েন, সাপের লেজ জানি কান না চুলকায়, কান শুদ্ধ কাম।
এই পোলাটা কেডা? এই, এর নাম কি? এ বাবার বাড়ি কই? আমার মুখে মুখে কথা কয়। এই বেয়াদবরে তুমি টিমে নিছো কেন?
আরে ও তো খুব ভালো ফুটবল।
আরে রাখেন আপনার ভালো খেলা, বেয়াদবরে খেলা খেলবো নাকি? এর কোথেকে নিছো? হ্যাঁ, এর টিম থেকে বাদ দাও।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না। গরু ছাগলও ভীতুদের পাত্তা দেয় না, বুঝছিস? সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে।
চেয়ারম্যানের মেয়ে সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তুমি ঠিকই বলেছো দীপা, আমি ভীতু। আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই।
প্রমিস করো, যত যাই হোক তুমি আমাকে ছেড়ে যাবে না। সত্যি তাই বলি ভাবে।
শেরওয়ানি পরে আসি।
আর আমার বাবা পাঞ্জাবি পরে এসে ডান্ডা নিয়ে দাঁড়ায়।
একটা মাত্র বোন, সেটারও ঠিকভাবে দেখে রাখতে পারছ না। খবরদার, মায়া যেন ঘর থেকে বাইর না হয়, তাইলে কিন্তু তোমার খবর আছে। তিন দিন, তিন দিনের মধ্যে ওর আমি বিয়া দিব। পাকা যাইছে না? তুমি কিন্তু সাবধান, তারে মোবাইল দিবা না কিন্তু, তাহলে তোমার খবর আছে কিন্তু। কথা যেন মনে থাকে।
এখন।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলো? তোমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না, তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
উক্ত বিবাহে রাজি থাকিলে বলুন কবুল।
এই দীপা, কি হলো? আমাদের দেরি হয়ে যাচ্ছে।